আজকের ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে সেলফ অ্যাপ থেকে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করতে হয়। প্রথমে আপনি আপনার কাস্টমার অ্যাকাউন্টে লগ ইন করবেন। এরপর আয় করুন অপশনটিতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি। একটু নিচে গেলেই প্রবেশ করুন ইনকামের দুনিয়ায় অপশনটিতে ক্লিক করবেন। একটু নিচে গেলেই তিনটি পেমেন্ট মেথড দেখতে পাবেন, ভাউচার, সাবস্ক্রিপশন এবং বিকাশ। আপনি চাইলে ভাউচার, সাবস্ক্রিপশন অথবা বিকাশ এই তিনটি থেকে যে কোনো একটির মাধ্যমে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করতে পারবেন। প্রথমে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করবেন। বিকাশের মাধ্যমে প্যাকেজটি ক্রয় করতে চাইলে বিকাশ অপশনটি সিলেক্ট করবেন। নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিবেন। অর্ডার কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনাকে সরাসরি বিকাশ পোর্টালে নিয়ে আসবে। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটি লিখবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। আপনার বিকাশ নম্বরে এসএমএস এর মাধ্যমে একটি ওটিপি কোড আসবে। সেই এসএমএসটিতে ওটিপি কোড দেখতে পাবেন এবং ওটিপি কোডটি এখানে বসিয়ে দিবেন। কনফার্ম অপশনটিতে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশের পিন নাম্বারটি বসাবেন এবং পেমেন্ট কনফার্ম করে দিলেই আপনার বিকাশ থেকে ৩,৪৯৯ টাকা পেমেন্ট হয়ে যাবে এবং আপনার আর্নিং প্যাকেজটি ক্রয় সম্পন্ন হয়ে যাবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকতে হবে। আরেকটি বিষয়, আপনি যে কোনো বিকাশ নাম্বার থেকে সেম পদ্ধতিতে অ্যাডভান্স আর্নিং প্যাকেজের জন্য পেমেন্ট করতে পারবেন। আপনি ভাউচারের মাধ্যমেও অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করতে পারবেন। প্রথমে আসি ভাউচার ব্যালেন্স কি। ভাউচার ব্যালেন্স হচ্ছে সেলফ অ্যাপ থেকে সার্ভিস নেওয়ার আরেকটি চমৎকার পেমেন্ট পদ্ধতি। ভাউচার ব্যালেন্স দেখতে চাইলে আপনি হোম পেজ থেকে মেনুবারে ক্লিক করবেন, ভাউচার পয়েন্টস অপশনটিতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন ভাউচার পয়েন্টসের ড্যাশবোর্ড। আপনি বিকাশ, নগদ, রকেট এবং ব্যাংক পেমেন্টের মাধ্যমে ভাউচার পয়েন্টে ব্যালেন্স যুক্ত করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে ভাউচার পয়েন্টস ক্রয় করুন অপশনটিতে ক্লিক করতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকের মাধ্যমে ভাউচার পয়েন্টে ব্যালেন্স যুক্ত করতে পারবেন। তাছাড়া কিভাবে বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক পেমেন্টের মাধ্যমে ভাউচার ক্রয় করবেন আরও বিস্তারিত জানতে এই ভিডিও টিউটোরিয়ালটি দেখুন। এই ভিডিও টিউটোরিয়ালটিতে ভাউচার ক্রয় করার পদ্ধতি দেখানো হয়েছে। এবার আসি ভাউচার ব্যালেন্সের মাধ্যমে কিভাবে অ্যাডভান্স প্যাকেজটি ক্রয় করবেন। ধরুন আপনার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করার জন্য আপনার ভাউচার পয়েন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স রয়েছে। এবার ভাউচার ব্যালেন্সের মাধ্যমে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করতে চাইলে অ্যাডভান্স আর্নিং প্যাকেজ থেকে ভাউচার অপশনটি সিলেক্ট করুন। নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিন। অর্ডার কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করবেন এবং সাথে সাথে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় সফল হয়ে যাবে। সাবস্ক্রিপশন পয়েন্টের মাধ্যমেও অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করতে পারবেন। সাবস্ক্রিপশন পয়েন্ট ব্যালেন্স নেওয়ার জন্য আপনার এরিয়ার নিকটস্থ ডিলার পয়েন্ট থেকে আপনি ক্যাশ টাকার মাধ্যমে পর্যাপ্ত ব্যালেন্স সাবস্ক্রিপশন ব্যালেন্সে যোগ করে নিতে পারবেন। আপনার সাবস্ক্রিপশন ব্যালেন্সে ব্যালেন্স যুক্ত করার পর অ্যাডভান্স আর্নিং প্যাকেজ নেওয়ার জন্য প্রথমে সাবস্ক্রিপশন পয়েন্ট অপশনটিতে ক্লিক করবেন। নিচে দেওয়া নীতিমালা এবং রিফান্ড পলিসিতে টিকমার্ক দিবেন। অর্ডার কনফার্ম করুন অপশনটিতে ক্লিক করবেন এবং অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি অর্ডার সম্পন্ন হবে। সুতরাং এভাবেই আপনি খুব সহজেই সেলফ অ্যাপের মাধ্যমে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।